আজকের কেকটা যার অর্ডার ছিল সে আমার অনেক দিনের রিপিট customer, আর কেকটা হাতে পাওয়ার সাথে সাথেই তার রিয়াকশানটা ছিল দেখার মতন। আর সে আমাকে এটাই বলল কেকটা হাতে পাওয়ার পরে, দিদি আমি নিজে থেকে তোমাকে আর কোনো দিন কেক চুজ করে দেব না। এবারের কেকটা অর্ডার দেওয়ার সময় সে বলেছিল যে দিদি একটু হোয়াইটের ওপরে তিন পাউন্ডের একটা কেক করে দিও, আর ডিজাইনটা তোমার মতো তুমি করে দিও, যা হোক একটা, কিন্তু একটু কেকটা হোয়াইটের ওপরে রেখো। তো তার কথা মতনই আমি কেকটা নিজের মনের মতন করেছিলাম। আর কেকটা দেখে তার এত বেশি পছন্দ হয়েছে যে সে বলছে আমি অন্য কোথাও থেকে আর কোনো দিন চুজ করবো না, এরপরে যখনই কেক অর্ডার করব জাস্ট তোমার ওপরেই ছেড়ে দেবো একদম চোখ বন্ধ করে, তাহলেই এত সুন্দর ডিজাইন তুমি মন খুলে করে দাও। তো এই হলো ব্যাপার। এই কেকটার ডিজাইনটা কিন্তু আমি কিছুদিন আগে কোথাও একটা দেখেছিলাম, এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, কিন্তু দেখে আমি ডিজাইনটা এত ভালো লেগেছিলো, ডিজাইনটা আমি সেভ করে রেখেছিলাম একটা স্ক্রিনশট নিয়ে। তো অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিল যে এরকম কোনো তিন পাউন্ডের এরকম স্কোয়ার কেক পেলে এরকম একটা ডিজাইন ট্রাই করব। তো ফাইনালি ও যখন বলল দিদি আমার কিছু চুজ করা নেই, হোয়াইটের ওপরেই হবে, তুমি তোমার মতন করে একটু করে দাও, তো ভাবলাম এই তো সুযোগ, আমার এই কেকটা আজকে তাহলে করতে পারবো। তো ওপরে স্কোয়ার কেকগুলো কি হয়, একেবারে স্মুথ ফিনিশ আনতে একটু অসুবিধা হয়, একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো এরকমভাবে যদি একটু জিগজ্যাগ করে দেওয়া যায় তাহলে ব্যাপারটা কিন্তু খুব ইজি হয়ে যায়, আর ওপরটা কিন্তু দেখতে সেই রকমই সুন্দর লাগে, একটা অন্যরকম এফেক্ট এসেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে ছোট্ট একেবারে ফুল যেগুলো দিয়ে যেরকম নজল দিয়ে আমরা বানাই ঠিক সেরকমই একটা নজল নিয়ে নিলাম। আর এখানে আমি একেবারে হোয়াইট যে ক্রিম দিয়ে আমি ক্রিম কোট করলাম আর কি কেকটা, সেই একই হুইপড ক্রিম নিয়ে নিলাম। আর কেকটা সুন্দর করে আমি নিচটা ওপরটা একেবারেই এটা দিয়েই বর্ডার করে দিচ্ছি। তারপরে ওপরে একটু হালকা জাস্ট ক্রিম ডিজাইন করব। আর এই কেকটার ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো ফন্ডেন্ট ওয়ার্ক পড়বে না। তো একেবারে আমি পুরোটাই বর্ডারটা করে নিলাম। তাতে কি হবে, আমি যে ডিজাইনটা করব বলে ভেবেছি সেটাও সুন্দরভাবে একটু উঁচুর ওপরে বসালে ভালো লাগবে, তাই আমি কোনো রকম গ্যাপ রাখলাম না, আমি পুরোটাই এটা কভার করে দিলাম। আর এইবারে কেকটা একেবারে আমার ক্রিম কোট করা আর বর্ডার দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখনকার প্রচণ্ড ট্রেন্ডি সেই ফ্লাওয়ার ডিজাইন প্রচণ্ড ভাইরাল। এখন এই ফ্লাওয়ার ডিজাইনটা প্রায় সবাই খুব পছন্দ করছে দেখছি ইদানিং। প্রত্যেকটা কেকেই প্রায় এই ধরনের ডিজাইনটা করতে হচ্ছে। গোলাপের একেবারে ছোট্ট যে গোলাপের নজেল, সেই নজেল দিয়ে আমি এরকম ফ্লাওয়ারগুলো করে দিচ্ছি, জাস্ট এরকম পাপড়িগুলো করে দিচ্ছি। হোয়াইটের উপরে হোয়াইট ফ্লাওয়ার, এখন হয়তো মনে হচ্ছে যে জিনিসটা ঠিক কেমন লাগবে, কিন্তু যখন কেকটা পুরো হয়ে যাবে আর এই হোয়াইট ফ্লাওয়ারগুলোর মাঝখানে যখন গোল্ডেন বল দেওয়া হবে, এটা কিন্তু দেখতে জাস্ট অসাধারণ লাগে। আর এটার সাথে আমি ভাবছিলাম আর কি কালার দেওয়া যায় এটার সাথে, মানে বেশ কেকটা দেখতে দারুণ একটা লুক আসবে, এরকম পিঙ্ক কালার, রেড কালার, মানে একটা যে কোনো কালার তো আমাকে ইউজ করতেই হবে কেকটা ফোটাতে গেলে। তো সেটাই আমি ভাবছিলাম। ভাবতে ভাবতে যখন ভাবলাম যে একটু লাইট কালারের ওপরে চেয়েছে, তখন একটু হালকা একটা পার্পেল শেড নিয়ে আসি। তো সেই কথা ভেবেই এই হোয়াইট ক্রিমের সাথেই এক ফোঁটা ব্লু কালার আর একটুখানি রেড কালার ইউজ করে কিন্তু এরকম হালকা একটা পার্পেল শেড আমি এনেছি। আর গোলাপের একেবারে যে বড় নজেলটা সেটা দিয়ে একটু এরকম হালকা একেবারে ছড়ানো ছড়ানো রোজ একটা বানাচ্ছিলাম। আর সেটা বানিয়ে দুদিকে এই বড় রোজটা জাস্ট দুটোই দেব, এরকমই থাকবে ডিজাইনটা। আর দুটো বানাবো একই কালার দিয়ে, সেটা একটু ছোটোর ওপরে বানাবো, মানে এতটা ঠিক বড় নয়, একটু কুড়ি টাইপের হবে, রোজের মতনই করব, একটু ছোট্ট রোজ টাইপের করব। এই যে হয়ে গেছে, ব্যাস এইটুকুই রাখবো, আর বড় করব না। তো এগুলোও আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছিলাম। আর হোয়াইটের সাথে এই কালারটা এতটা ভালো লাগবে করার আগে কিন্তু আমি ঠিক বুঝতে পারিনি। আর আমি যে কেকটা দেখেছিলাম সেখানে most probably deep pink colour ছিল হোয়াইটের সাথে, আর ও যেহেতু একটু হালকা কালারের ওপরে চেয়েছিল হোয়াইটের ওপরে, তো আমি একটু কালারটা চেঞ্জ করলাম, এতেও কিন্তু কেকটা দারুণ লাগছিল। আর এই রকম রসেটি ডিজাইনের সাথে একটু পাতা যাবে না তা কি হয়, একটুখানি হোয়াইট ক্রিমের সাথে জাস্ট এক ফোঁটা একটু গ্রিন মিক্সড করলাম, আর এটা পাতা নজলে দিয়ে ঝটপট কয়েকটা পাতা করে দিলেই কিন্তু ডিজাইন একদম কমপ্লিট। তো <laughs> একদম কেকটা রেডি হয়ে গেছে। এখানে এই ফ্লাওয়ারগুলোর মাঝখানে প্রথমেই যেরকম বলেছিলাম যে একটু গোল্ডেন বল ইউজ করলে এই ফুলগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। তো এখন দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর লাগছে। তো আর নামটা আমি ভেবেছিলাম যে বেসের ওপরে বসাবো না কোথায় বসাবো, নামটা আমি যেরকম ওই কেকটাতেও দেখেছিলাম ঠিক একইভাবে ফন্ডেন্টের ওপরে নামটা সুন্দর করে লিখে বসিয়ে দিয়েছি। আর সেই সাথে ম্যাচ করে একটা হ্যাপি বার্থডে টপার দিয়ে দিয়েছি। আর নামটা আমি যেভাবে লিখেছি সেটা একটুখানি দেখিয়ে দিই। এরকম হোয়াইট ফন্ডেন্টের ওপরে জাস্ট একটু ফুড কালার দিয়ে লিখে দিয়েছি। কেকের ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। টাটা।